সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শুরু করতে যাচ্ছি Agro Bangla চ্যানেলের নিয়মিত আয়োজন। দর্শক, আজকের আমার যে খামার শুরু করার সর্বপ্রথম যে খামারটা ছিল এবং যেখান থেকে আমি শুরু করছি একেবারে ছোট পরিসরে। তো দর্শক, আমি সর্বপ্রথম যখন মুরগি পালন করা শুরু করছি তখন কিন্তু দেশি মুরগি দিয়ে শুরু করছিলাম এবং আজকে আমার সেই প্রজেক্টে অল্প কটা মুরগি আছে বাসায় আমরা নিজের ডিম খাওয়ার জন্য। তো আজকে আপনাদের একটা জিনিস দেখাবো যে আমরা সরকারি যে কিল ভ্যাকসিনটা করি সেই ভ্যাকসিনটা কিভাবে করি এবং কতদিন পর পরে আমরা ভ্যাকসিনটা করি এবং আপনারাও যখন মুরগি পালবেন, দেশি মুরগি পালন করবেন, তা কতদিন পরে পরে ভ্যাকসিনটা প্রয়োগ করবেন এবং কখন কি ঔষধ খাওয়াবেন সেই বিষয় নিয়ে আজকে আপনাদেরকে একেবারে হাতে কলমে দেখানোর চেষ্টা করব। তো দর্শক, চলুন আমরা দেখি আজকে আমাদের কিভাবে কি ভ্যাকসিনটা আমরা গোলাই দিতেছি। দর্শক, এই যে ভ্যাকসিনেশন যে প্রক্রিয়াটা, আমরা সরকারি ভ্যাকসিন দেখছেন, এটা এখানে কিন্তু লেখা বাংলাদেশ সরকারের একটা লোগো দেওয়া থাকবে এবং RDB, এই যে RDB ভ্যাকসিনটা, এটা হচ্ছে বড় মুরগির জন্য, আর ছোট মুরগির জন্য আছে BCRDB। BCRDB এবং RDB দুটো হচ্ছে, একটা হচ্ছে RDB হচ্ছে বড় মুরগির জন্য মাংস পুশ করতে হবে এবং BCRDB যেটা, সেটা হলো চোখে ড্রপের মতো ছোট বাচ্চাকে, সেটা আবার আপনাদেরকে একটা সময় আমরা দেখাবো, আজকে সেটা সেই ভিডিও আজকে দেবো না। তো আজকে আমরা ভ্যাকসিনটা খুলে নিলাম। আর আরেকটা কথা বলি দর্শক, যখন আপনারা ভ্যাকসিন ক্যারি করবেন, ভ্যাকসিন দেওয়ার উপযুক্ত সময় হচ্ছে সকাল অথবা সন্ধ্যা, দুইটা সময় ভ্যাকসিনটা দেওয়ার চেষ্টা করবেন। আর আরেকটা বিষয় হচ্ছে খেয়াল রাখবেন, যখন আপনারা ভ্যাকসিনটা হসপিটাল থেকে আপনারা আনবেন, সরকারি হসপিটালে কিন্তু ভ্যাকসিনটা পাওয়া যায়, অনেকে জানেন না, যার কারণে অনেকে কিন্তু ভ্যাকসিন দিতেও পারেন না। সরকারি হসপিটাল থেকে আপনারা ভ্যাকসিনটা সংগ্রহ করে এটাকে বরফ দিয়ে, বরফ ছাড়া এটাকে -20 ডিগ্রি অথবা 10 ডিগ্রি তাপমাত্রা কিন্তু রাখতে হবে, 10 ডিগ্রি তাপমাত্রায় রাখতে হবে, তাহলে কিন্তু নাহলে কিন্তু ভ্যাকসিনটা নষ্ট হয়ে যাবে। আমরা কিন্তু ভ্যাকসিনটার ভিতরে সাধারণ যে কলের পানি, আমরা সেই কলের পানিটা কিন্তু ভরে দিলাম এবং এই ভ্যাকসিনটা কিন্তু গুলে গেল। এখন আমরা বলতে পারেন যে আমরা একটা ভ্যাকসিন কতটুকু পানিতে দেব, এটা একটা বিষয়। আমরা ভ্যাকসিনটা কিন্তু 100 মিলি পানির সাথে গোলাবো, এক একটা ভ্যাকসিন কিন্তু 100 ডোজ, 100 মিলি পানির সাথে আমরা ভ্যাকসিনটা গলিয়ে এরপরে আর ভ্যাকসিনটা যখন আনবো তখন কিন্তু আমরা অবশ্যই অন্ধকারের ভিতরে আনার চেষ্টা, অন্ধকার বলতে মানে ওই বক্সের ভিতরে বরফ দিয়ে তারপর কিন্তু অবশ্যই ভ্যাকসিনটা আমরা আনবো, না হলে কিন্তু ভ্যাকসিনের গুণগত মান সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে।
দর্শক, আমরা গোলাই দিতেছি ভ্যাকসিনটা। এবং দর্শক, আর একটা জিনিস, আমরা প্রতি 2 মাস পর পর আমরা রানীক্ষেতের ভ্যাকসিনটা প্রয়োগ করব। বর্তমান সময়ে দেশি মুরগির সবচাইতে বড় সমস্যা হচ্ছে শীতকালে রানীক্ষেত রোগের জন্য আমরা অবশ্যই ভ্যাকসিন করব নিয়মিত 2 মাস অথবা 3 মাস পর পর। আমরা আর যাই করি আর না করি ভ্যাকসিন করাতে যেন সমস্যা না হয় সেদিকে আমরা অবশ্যই খেয়াল রাখবো। তো দর্শক, আমরা এখন আমাদের ভ্যাকসিনটা কিন্তু গোলানো শেষ হয়ে গেছে। এখন আমরা কতটুকু মাংসে প্রয়োগ করব ভ্যাকসিন সেটা আপনাদের কাছে দেখাবো। দর্শক, আমরা এই যে ভ্যাকসিনটা দেবো, আমরা এই যে রানের মাংস কিন্তু প্রয়োগ করব। এই যে দর্শক, আপনাদেরকে আমি দেখাই, এই যে আমরা এই ঔষধের এই সিরিজ আছে 5 মিলি, আমরা প্রতিটার মাংসে 1 মিলি পরিমাণে কিন্তু এই যে আমরা আস্তে ঢুকিয়ে দিলাম। এটা অবশ্যই মাংসে হাড়ে না গিয়ে থাকে, এই জাস্ট আমরা 1 মিলি এই যে কিন্তু দিয়ে দিলাম, শেষ। এখন কিন্তু দেখছেন কোনো ব্লাডিং হচ্ছে না কিন্তু। এই যে এইভাবে কিন্তু প্রতিটা মুরগিকে কিন্তু আমরা মাংসে দিয়ে প্রতিটা মুরগিকে কিন্তু 1 মিলি করে দিয়ে ছেড়ে দেবো। তো দর্শক, আমরা কিন্তু এভাবে প্রতিটা মুরগিকে প্রতি 3 মাস পর পর কিন্তু ভ্যাকসিন প্রয়োগ করব। এবং যদি কোনো সমস্যা দেখা দেয়, যদি এই রানীক্ষেতের যদি লক্ষণ দেখা দেয়, সেক্ষেত্রে কিন্তু আমরা ভ্যাকসিনটা প্রয়োগ করব না। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমাদের Agro Bangla চ্যানেলের পাশে থাকবেন এবং Agro Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার চেষ্টা করবেন। এবং আপনাদের যে কোনো পরামর্শের জন্য আমার সাথে ফোনে যোগাযোগ করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।